কালকে তো দেখতেই পেলে পাঞ্জাবি পরে গিয়েছিল স্কুলে, তো এই ড্রেসগুলো, তারপরে আবার স্টুডেন্টসরা কোচিংয়ের মধ্যে পরে গিয়েছিল শার্ট, তারপরে আমি কালকে শাড়ি পরেছিলাম, নিমন্ত্রণে গিয়েছিলাম। তো এই সমস্ত মিলিয়ে আমার কিছু নাইটি, এই সমস্ত মিলিয়ে মানে অনেক এক গাদা কাপড় হয়েছে। সকাল থেকে এগুলি সব ধোয়া শেষ করেছি। এখন এসে দেখি অংশ বাবা ঘুম থেকে উঠেছে, তো আমি বিছানাটা এখন রেডি করেছি। আর এখন দেখি ঘর দুয়ার ঝাড় দেওয়া, মোছা, এগুলি সব কিছুই হয়ে গেছে। তো এই মাত্র আমি আজকে ব্লগটা স্টার্ট করেছি। এখন একটু অন্যরকমের ব্লগ দিচ্ছি, কেমন লাগছে তোমাদের কিন্তু জানাবে। তো good morning, welcome back to my channel. অনেকটা দেরিতেই ইন্ট্রোটা দিচ্ছি ইচ্ছে করেই। রুমা অংশ চ্যানেলে তোমাদের সকলকে অনেক বেশি welcome. আর আমার অংশ দেখো এখানে মুখ বানাচ্ছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো চলো এখন আমি আগে অংশকে একটু টিফিনটা খাইয়ে দিই, তারপরে অন্য কাজ করব, কারণ অনেকটাই লেট হয়ে গেছে আজকে অংশের ঘুম থেকে উঠতে। তো দেখো এখানে খেলা করছে, কি বলে এগুলি দিয়েই খেলতে থাকে। আর ফিডিং টেবিলটার মধ্যে ছোটোবেলাতে বসতো, খুব ভালোই ছিল, মাঝখানে এই অভ্যাসটাও চলে গিয়েছিল। এখন আবার ও নিজে থেকেই বললো যে ফিডিং টেবিলে বসেই খাবে, তো এখন আবার চুপ করে ফিডিং টেবিলেই বসে থাকে। তো সেটাই আমার অংশ কিন্তু জানো তো, ওর বয়সের বাচ্চারা কিন্তু অনেকটাই বেশি ম্যাচিওর, অনেকটাই শান্ত হয়ে যায়, কিন্তু ও হচ্ছেই না। এই যে দেখো আমি বললাম না একটু আগে যে আমি অনেক কাপড় টাপড় ধোয়া করেছি, আসলে বাড়িতে থাকবো না তো, তো এই জন্য ভাবলাম যে ঘরটাকে ভালো করে একটু গুছিয়ে রেখে যাই, যেগুলো তোলার সেগুলো আমি একদম কাবার্ডেই রেখে যাব, বাইরে অযথা ফেলে রাখবো না, যেহেতু আমি দুদিন পরে পরে এখন আর ধুতে পারবো না। তো এই জন্য সবগুলি ধোয়া টোয়া শেষ করেছি। এখন প্রচুর রোদ দিয়েছে আজকে, মানে প্রচণ্ড রোদ দিয়েছে। সকালবেলা ধুয়ে দিয়েছি তো বেশিক্ষণ সময় লাগেনি, সব একদম ঝটঝট করে শুকিয়ে গেছে। তো এখন এটা হলো বিকেলবেলা, আমি এরপর আর ভিডিও যে করছিলাম আমি সেটাই ভুলে গিয়েছি। তোমাদের দাদাভাই স্কুল থেকে এসেও গেছে, তো এখনও আমাকে একটু বকাঝকা করছিল আর কি, বকাঝকা মানে একটু খুনসুটি আর কি, যে তুমি সারাক্ষণ ভিডিও করো শুধু এইসবই। তো এই দেখো আমি কিন্তু বেড়াতে যাবো এই জন্য ব্যাগ গুছিয়েছি, এটা ভেবো না। আসলে কি বলতো আমি বাইরে আর কোনো কাপড় রাখবো না, বললাম না ওই যে ওয়ার্ড্রপটা এটা আমি গুছিয়ে ফেলবো, তো ওইটা খালি করে যে আমি এগুলি ধুয়ে টুয়ে রেখেছিলাম, এগুলি এখন খাটের বক্সে যতগুলি পারি আমি ঢুকিয়ে রাখবো, কারণ বক্সের ভিতরে রাখলে একটু নিশ্চিন্ত থাকবো।
তো আজকের ভিডিওটা ভাবলাম যে আর কিছু আর অ্যাড করবো না, ভালো লাগছে না, আসলে মনটা একটু ছটফট ছটফট করছে আর কি। আসলে কি বলতো, কালকেই তো আমাদের বাড়িতে অনুষ্ঠানটা, তো আজকে সবাই এসে গেছে, দেখলাম ভিডিও কল করলো একটু আগে, দিদি এসেছে, ছোট বোন এসেছে, সোনামণি এসে গেছে, তারপরে তোমাদের দাদা ভাইও এখন যাবে, ও তো আর থাকবে না, ও যাবে কোনো কিছু দরকার টরকার আছে কিনা বাজারে, তো সেটাই দেখতে যাবে। তারপর জেঠিমণি এসেছে, মাসি এসেছে, মাসি রায় এসেছে, অনেকগুলি মাসি এসেছে, পিসি এসেছে, তারপর মামিরা এসেছে, মানে কি বলে না চাঁদের হাট একদম বাড়ির মধ্যে। তা আমি এখনো বাড়িতে আছি, এই জন্য আমার আর মুডটা আর ভালো লাগছে না, এই জন্য ভাবলাম যে ভিডিওটা আর বড় করবো না।
তো দেখি এখন অপেক্ষা করি কখন রাত্রিটা শেষ হয়। রাত্রিটা শেষ হলে তারপর আবার সকালবেলা আবার কয়টার সময় বেরোতে পারি এটারও কোনো ঠিক ঠিকানা নেই। কারণ আমি যখনই ভাবি যে সকালবেলা বেরোবো, সকালবেলা কোনোদিনও হয় না, সেটা সকাল মানে কিন্তু বারোটা বেজে যায়। তো সেটাই আর কি। তো এখন দেখি দেখি কালকে সকালে কত তাড়াতাড়ি আমি সারতে পারি, কাজ টাজ গুছাতে পারি, তারপর আমি বেরোবো। তো এখন চেষ্টা করব বারোটার আগে যাওয়ার জন্য। কাছাকাছি বাড়ি, তারপরেও কিন্তু আমি বাড়িটা বারোটার আগে আমি বেরোতে পারবো না। এই জন্য আমি না দিনের বেলা বেরোনোর কোনো প্ল্যান প্রোগ্রাম রাখি না। আমাকে ম্যাক্সিমাম দেখবে যে আমি বিকালবেলা বা সন্ধ্যাবেলা আমি বেরিয়ে যাই, তোমাদের দাদাভাই স্কুল থেকে আসলে বা টিউশন সেরে আসলে তারপর আমি বেরিয়ে যাই। আর আসার সময়ও কিন্তু আমি সেই সন্ধ্যাবেলাই আসি, কারণ ফ্রি টাইম, তোমাদের দাদাভাই যখন ফ্রি হয়ে বাড়িতে যায় তারপর আমি আসি, এটা একটা ভালো লাগে। এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আমার দ্বারা হয় না, ভালো লাগে না আমার। একটু রিল্যাক্সভাবে যাবো, রিল্যাক্সভাবে আসবো সেটা। তো যাই হোক, কালকে তো যাবো, তো চলো। তো হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবে কিন্তু, কারণ এখন যদি ছোট ছোট ব্লগ বানাবো, এখন বাড়িতে গিয়ে ছোট ছোট ব্লগই বানাবো, আর এখন বাড়ির বাড়ির ব্লগ দেখতে পাবে। আর ছোট ছোট ব্লগ বানাবো কারণ একটাই, কারণ আমাদের বাড়িতে তো আর ওয়াইফাই নেই, তো আমার নেটে যতটুকু কাজ করবে তো ততটুকুরই আমি কিন্তু ব্লগ বানাবো। আমার এই বাড়িতে যেহেতু ওয়াইফাই আছে সেজন্য নেটের অসুবিধা হয় না, সেজন্য আমি অনেকটা বড়ই ভিডিও বানাই। তো এখন বাড়িতে গেলে তো যেহেতু মোবাইলের নেটটা ওয়েস্ট হবে, তো সেজন্য আর তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা আর বড় করি না, আজকের মতো টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই ছোট্ট ভিডিওটা দেখো, আর কালকের ভিডিওটা কিন্তু, কালকের ব্লগটা কিন্তু অবশ্যই অনেকটাই ইন্টারেস্টিং হবে। তোমরা অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো। যারা আমার চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, অনেক ভালো ভালো ভিডিও আসছে। আর এখন তো বাড়িতে যাবো মানে কি, মানে কি বলে না, রিল্যাক্সিং ভিডিও পাবে, দেখতে পাবে। তো এগুলিও কিন্তু আমার দেখতে বেশ ভালো লাগে, আমার দেখতে বেশ ভালো লাগে, কারণ সব মেয়েরাই দেখি বাপের বাড়িতে গেলে একটু রিল্যাক্সিং ভিডিও দেয়, তো সেগুলি দেখতে বেশ ভালো লাগে। তো আমারও তো সেরকমই আসবে না। তো চলো আজকের মতো টাটা, আর ভিডিওটা আর বড় করি না, কোনো রকমের রাতটা কিভাবে কাটাই সেটা চিন্তা করি। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।